ঈশিতা কি অ্যাড হইছ? ঈশিতা ঘুম পায় আমার। আচ্ছা, তোমরা যারা বুঝতে পারছো না যে মানে মেন্ট প্লাস থেকে কিভাবে আমরা ইয়ে করব, তাদের জন্য এখান থেকে আমরা ভোট, এই যে মেন্ট প্লাস অ্যাপটা আছে না, এখানে ঢুকলে মানে কি সেকেন্ড ভোটও শেষ, থার্ড ভোট কেন দেখাচ্ছে? ক্লোজ করে দিলাম। এই যে দেখছো এখানে মামা অ্যাওয়ার্ড আছে, এখানে ঢুকলে দুইটা ভোটের ইয়ে দেখাচ্ছে। এটা ফ্যান চয়েস, ফ্যান চয়েসে আমাদেরকে দিতে হবে, এখানে ওদের নাই, শুধু সেকেন্ড ভোট ফ্যান চয়েস এখানে আছে। সো আমরা এখানটায় ঢুকবো, তারপরে এই যে ভোট টুডে, এখানে যাওয়ার পরে এখান থেকে আমরা তিনটা সিলেক্ট করতে পারবো। মানে ফার্স্ট অফ অল একটা একটা, এই যে আমি ফার্স্টে ফ্যান চয়েসে জে হপকে চয়েস করছি, নেক্সটে গেলে এখান থেকে একটা ফিমেল ক্যাটাগরি চেঞ্জ করা লাগবে। তো আমি ফিমেলের মধ্যে আয়ু আপাকে সিলেক্ট করছি, আর এখানে ভিসা ফ্যান্স চয়েস দেখাচ্ছে, এখানে এসে জিনু, মানে তিনবারে তিনজনকে করা যাবে আর কি। এখানে এসে যে আমি জিনুকে করে দিছি, এবার নেক্সটে গেলে এই যে সাবমিট। সাবমিট করার পরে যে একটা অ্যাড চলবে, ক্যান্সেল। আমাদেরকে এই অ্যাডের অত্যাচারটা সহ্য করাই লাগবে, কিচ্ছু করার নাই। এরপর অ্যাড শেষ হয়ে গেলে আমরা এখান থেকে বের হয়ে যাব।
এই যে ইয়েস, আমার ভোট দেওয়া কমপ্লিট। আবার আমি কালকে ভোট দিতে পারবো, এটা দেখাচ্ছে। এখন তোমরা যদি এই মেন্ট প্লাস অ্যাপসটা কই থেকে পাবা? গুগল প্লে স্টোরে গেলে পেয়ে যাবে, বুঝছো? গুগল প্লে স্টোর, আমার প্লে স্টোর হারাই গেছে যত সম্ভব। আমার এখানে প্লে স্টোর নাই, আমার প্লে স্টোর নামাতে হবে। যাই হোক, তোমরা হচ্ছে প্লে স্টোরে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে, বুঝছো? এই যে মেন্ট প্লাস, এই মেন্ট প্লাসে গেলেই হয়ে যাবে। আমি এই যে তিনজনকে ইয়ে করছি, আবার আমি কালকে ভোট দিতে পারবো। তোমরা যদি সকালে ভোট দাও একবার, তাহলে রাতে আরেকবার দেওয়ার সুযোগ পাবে, একদিনে দুইবার হবে, বুঝতে পারছো? আমি এভাবেই ভোট দিই, তোমরা যারা পারতেছো না আল্লাহ, তারা এভাবে ভোট করো, দেখো হয়ে যাবে। কথা আক্তার, আমি প্রতিদিন লাইভে আসি না পাখি, আজকে তিনবার হয়ে গেছে। কোনো সময় আসি না, আর আজকে তিনবার হয়ে গেছে। এই তো। আচ্ছা, তোমরা কি এখন আমার সাথে একটু ভিডিও দেখবা? কি ভিডিও দেখা যায় বলো? ক্যাপকাটের ভিডিও দেখবো? যদিও এখন আমার মানে লাইভটা বন্ধ করে দেওয়া উচিত। ইশিতা, আমি কিন্তু জেহবের জায়গায় কিন্তু দিয়েছি, জন্য করে জেহব। প্রবলেম নাই সেটা, মানে যে কোনো একজনকে দিলেই হলো। মানে আমাদের এই তিন ক্যাটাগরিতে তিনজনকে দিতে পারবো আমরা, যেহেতু ফিমেলে একটাকে দেওয়াই লাগবে সে কারণে। যদি ফিমেল ছাড়া হতো তাহলে আইয়ু আফাকেও দিতাম না, কারণ আরেকজনের ভোট বাড়ায় তো লাভ নাই। কিন্তু ফিমেল ছাড়া আমার ফোনে তো নিচ্ছে না। তোমাদের ফোনে যদি ফিমেল ছাড়া হয় তাহলে তোমরা ফিমেল বাদ দিতে পারো। আমি যেমন বাধ্য হয়ে আইয়ু আপাকে দিছি, আমার তিনটা সিলেক্ট না করলে আমার ভোট সাবমিট করছে না। তোমাদের ফোনে যদি সাবমিট হয় তাহলে হয়ে যাবে, কারণ আমি একটা আপুর ভিডিওতে দেখছি ওরা ফিমেল ক্যাটাগরিতে ঢুকে পরে আবার এক্সিট করে দিলে ওদের সাবমিট করতে দিচ্ছে, কিন্তু আমি ফিমেল ক্যাটাগরিতে ঢুকে আবার এক্সিট হয়ে গেলে আমাকে দিচ্ছে না, সে কারণে আর কি আমি দিচ্ছি। তোমরা যদি না পারো তাহলে ফিমেল কেউ দিও, আর যদি পারো তাহলে দিও না, কারণ ফিমেলকে দিয়ে শুধু শুধু তার ভোটের ইয়ে বাড়ায় তো লাভ নাই। আমাদের এখানে নিয়ম হচ্ছে ওদেরকে জিতাতে হবে। আশা করছি বুঝতে পারছো তোমরা।
যাই হোক, আমি আজকে আর কথা বলতে চাচ্ছি না। কথা আক্তার পাখি, আমার প্রচুর ঘুম পাচ্ছে জানো, আর আজকে একদিনে আমি দুইবার তিনবার লাইভে চলে আসছি। সো তোমরা দেখো, ভোট দেওয়ার চেষ্টা করো, কারণ আরেকবার একবার থার্ড আর ফোর্থ না ফোর্থ আর ফাইভ, যাই হোক, মানে ফার্স্ট সেকেন্ডে আসতে পারেনি, এবার আমাদের তাদেরকে ফার্স্ট সেকেন্ডে আনতেই হবে, দুজনের মধ্যে একজন ফার্স্ট একজন সেকেন্ড। সো সবাই একটু চেষ্টা করো। আল্লাহ হাফেজ।